আমরা আসানসোল থেকে ওই পাঁচটা নাগাদ ঘর ঢুকলাম। এসে পরে আমরা ঠাকুরদের জিনিসপত্র নামিয়ে রেখে খেয়ে নিয়েছিলাম, কারণ চোখ মাথা খুব বেদনা করছিলো আর এনার্জি লাগছিল না কোনো কিছু দেখাতে। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সাতটা বাজছে। এদিকে জেঠুমা আলু কুমড়ো সমস্ত কিছু নিয়ে বসেছে, ওগুলো সব কাটাকুটি করছে, মাও তাই কাজ করছে। আর আমার মা ঠাকুরদের সন্ধে দেবে, তারপর ঠাকুরদের ঘরটাও একটু বাগিয়ে রাখবে। আর আমার বোনের আজকে টাইম হয়েছে আইব্রো করতে যাওয়ার। মানে কবে থেকে বলছি যে শুক্রবার করে আয় ভাই, শুক্রবার নাহলে বুধবার করবি, বুধবার হয়নি ভুলে গেছে, শুক্রবারও ভুলে গেছি না, আজকে মনে পড়েছে যে না আইব্রোটা করতে যেতে হবে। আজও পাবলিক। ঠাকুর ঘরটা মা মোটামুটি পরিষ্কার করে দিয়েছে, কারণ ঠাকুর ঘরে অনেক জিনিস আছে, এত বাগান সম্ভব নয়, আর সব কাজের জিনিসই আছে। ঠাকুরদের মিষ্টি যা নিয়ে এসেছি সেগুলো বর্ষবতীদেরকে রাখতে যাবো, ফুলের মালা, কারণ আমাদের ফ্রিজটা যদিও সব পরিষ্কার কিন্তু তাও ওদের ঠাকুরদের আলাদা ফ্রিজ রাখা আছে। বৌদি, ও বৌদি,
কলিং বেল আছে স্যার, ভদ্রতা জানে না। দেখছিস কেমন শুনতে পেয়েছি?
বৌদি তুমি কি কিসের আওয়াজ এলে? কলিং বেলে না আমি ডাকলাম ওইটা শুনে দেখলি?
না তুই ডাকলি আমি যা যা বললো তো বৌদি বৌদি করছিল।
চলো এটা খোলা পেরে গেলে রাখবো তোমাদের ঘরে।
দাঁড়া হাতটা ধুই।
হ্যাঁ, আর খুলে দিচ্ছে, কাজের বটে মেয়েটা খুলে দিচ্ছে। আমি আজকে এসেছি সকালে।
লস্যি খেলাম।
হ্যাঁ দেখলি?
হ্যাঁ।
ভিড় হয়ে যাবে। তুই দেখ একটা একটা করে আমাকে দে।
জামুরিয়া চলে এসেছি বুনি গেল আইব্রু করার জন্য। আমি না এলে বুনি আইব্রু করাতেই আসতে চাইছিল না। আর কার্তিক ঠাকুরের যে রূপন নুপুরটা আছে সেটাও পরিষ্কার ভালো একেবারেই করিনি। মারা ফোন করেছিল, বললো দু প্যাকেট দুধ আনার জন্য, তো সেটা নেওয়ার জন্য আমরা চলে এলাম। আর বুনির ওইদিকে আইব্রুও হয়ে গেছে, তো এবার আমরা বুনিকে নিয়ে বাড়ি ফিরবো।